আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এক বড় ভাই নিয়ে আসছে। ভাই খিলগাঁও থেকে আসছেন তো? ভাই এই মোবাইলে কি সমস্যা বড় ভাই?
ওই যে ভাই মানে ডিসপ্লে কাপাকাপি করতো, এরপরে হচ্ছে এখন ডিসপ্লে আসেই না, হালকা একটু উপর থেকে আসে।
আচ্ছা, ডিসপ্লে কাপাকাপি শুরু হয়েছে, এক বছর হয়েছে মনে হয় কিনছেন।
জি, এক বছর।
এখন বর্তমানে ভিউয়ার্স একটাই major problem iPhone fourteen pro max, fifteen pro max, one plus এই ধরনের, কারণ ডিসপ্লে গ্রিন স্ক্রিন হয়ে যায়, সাদা হয়ে যায়। কি হয়েছে ভাই একটু বলেন না ভাইয়া?
মূলত এটা হচ্ছে ওনার আপডেট দেওয়ার পরে এই প্রবলেমগুলো হয় আর কি। তো উনি এক বছর
আইফোনে যে আপডেটটা হয় অটোমেটিকলি এটার কারণে স্ক্রিন গ্রিন হয়ে যায় না?
গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়, তো ওনারটা হচ্ছে ইন টোটাল ব্ল্যাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই কি ডিসপ্লে চেঞ্জ করবেন নাকি রিপেয়ার করা যায়, কোনো অপশন আছে বস?
মূলত এই প্রবলেম যেটা, এটা ডিসপ্লের প্রবলেম, এটার একটা সলিউশন আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আমরা ওটাতে ট্রাই করবো, যদি হয় তাহলে পুরো চেঞ্জ করা লাগবে না।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করতে হবে না। আচ্ছা, এটা হচ্ছে ক্যামেরার সাইডে লাগে না?
জি জি, ওনার হাত থেকে পরে এটাও ভেঙে গেছে, তো আমাদের কাছে এটা আছে, আমরা ওটা ওনাকে চেঞ্জ করে দিচ্ছি।
এটা এটা ছুটে গিয়েছিল নাকি? আচ্ছা, এই যে বডি চেঞ্জ করছেন, ডিসপ্লে চেঞ্জ করছেন, তারপরে ব্যাটারি চেঞ্জ করছেন, ব্যাকশেল চেঞ্জ করছেন, মানে টোটাল কমপ্লিট সাতাইশ হাজার টাকা। এটা কি অরিজিনাল ছিল?
অরিজিনাল, একদম সেট অরিজিনাল,
আচ্ছা, সেটার সাথে এটা অরিজিনাল ছিল, এটার সাথে কি কম্পেয়ার করলে কোনটা বেটার হবে?
দুইটা একই।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে already Samsung A fifty two আছে, এটা ওনার হাত থেকে পড়ার পরে ভেঙে গেছে, ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে ওনার, আর চার্জিং প্রবলেম হয়েছে। তো আমরা এটা প্রবলেম যেটা মূলত ওটা বের করছি, বের করে দেন এখন আমরা এটা রিপেয়ার করব।
আচ্ছা আচ্ছা, এটা রিপেয়ার করতে কেমন খরচ হতে পারে আপনি তোমাদের এখানে?
এটা হচ্ছে ওনার যে প্রবলেমটা, এটা হচ্ছে চার্জিং লজিক থেকে, এখানে একটা সার্কিট থাকে, ওটা থেকে প্রবলেম। তো এটা আমরা চেঞ্জ করে দেবো। এটার মধ্যে দুই তিনটা কোয়ালিটি হয় মার্কেটে, অরিজিনাল, চাইনিজ। তো উনি জি বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে।
মানে বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে নাকি? আচ্ছা, তোমাদের এখানে অরিজিনাল ডিসপ্লে ব্যাটারি পাওয়া যাবে?
জি জি, আমাদের কাছে এখানে ফোনের জগতে যত ফোন আছে, আপডেট বলেন নন আপডেট বলেন, সবগুলো ফোনের পার্টস পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এবং লোকাল চাইলে লোকালও পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে দিচ্ছ এটার সাথে এই মুহূর্তে?
আমাদের হচ্ছে ডিসপ্লে তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আমরা ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি দিই, টু ইয়ার্স ওয়ারেন্টি দিই, আর হচ্ছে এরকম মাস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তার মানে নষ্ট হয় না সহজে।
না না, আমরা হচ্ছে ভালো প্রোডাক্ট দিই, দেন হচ্ছে ওটা আমরা ওই ওরকম কোয়ালিটি করে আনি।
আচ্ছা, এটা কত মডেল ছিল?
এটা হচ্ছে Oppo A sixty seventy six, এটা হচ্ছে ওনার হাত থেকে পড়ে আপার গ্লাসটা ভেঙে গেছে। এটা হচ্ছে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে গ্লাস, মানে ডিসপ্লের উপরে যে গ্লাসটা, সাদা গ্লাসটা, ওটা ভেঙে গেছে। ও ডিসপ্লে উপরে যে গ্লাসটা, ওটার দাম কেমন হবে তোমাদের এখানে?
এটার মধ্যেও কোয়ালিটি হয়। তো এটা সর্বোচ্চ ভালো যেটা এই মডেলের জন্য, ওটা এক হাজার টাকার মতো কস্ট পড়ে।
আচ্ছা, এক হাজার টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাইনাল আমরা চলে আসলাম মোতালেব প্লাজা তৃতীয় তলা তিনশো একুশ নম্বর শপ। এই সেই দোকান ifixfast. আপনাদের মোবাইল হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছেন, ডিসপ্লে বন্ধ হয়ে গেছে, কি করবেন? হঠাৎ করে চলে আসবেন এখানে, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রিপেয়ার করে দেবে। সেটা হচ্ছে ifixfast তিনশো একুশ নম্বর দোকান। তো যারা বিশেষ করে অল্প টাকায় মোবাইল রিপেয়ার করবেন, অবশ্যই আপনারা চলে আসতে হবে ifixfast. আজকে আমরা জানাবো এখানে কি কি ধরনের কাজ হয়, কত টাকা লাগে, কি কি অরিজিনাল ব্যাটারি ডিসপ্লে পাওয়া যায়। স্ক্রিন যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন, চলে আসবেন Motaleb Plaza ifixfast তিনশো একুশ নম্বর শপে। ভাই এটা মডেল কত ভাই?
এটা আইফোন সিক্স এস।
এটা কি সমস্যা ছিল?
এটার ডিসপ্লের টাচ টাচটা ফেটে গেছে।
এটা কি ডিসপ্লে ভাঙছে না ডিসপ্লে উপরে যে গ্লাসটা ওইটা ভাঙছে?
জি, গ্লাসটা গ্লাসটা ভাঙছে।
গ্লাস ভাঙছে, ডিসপ্লে ভাঙে নাই শিওর? আচ্ছা, এটা এটা গ্লাস লাগাতে কেমন খরচ হবে আপনাদের এখানে?
এখানে গ্লাসটা, ফোনটার গ্লাসটা, ফোনটার ডিসপ্লেটা হলো আপনার কপি ডিসপ্লে। তো কপি ডিসপ্লের কারণে এই ফোনটা এটা চেঞ্জ করা লাগবে, পুরো ডিসপ্লেটাই চেঞ্জ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, যে দিয়ে গেছে সে কপি দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কপি।
জি হ্যাঁ, উনি এর আগে অন্য কোথাও থেকে কপি লাগাই নিছিল, তো এখন সে
আচ্ছা আচ্ছা, অন্য কোথাও থেকে কপি ডিসপ্লে লাগিয়েছে আইফোনের নাকি?
আইফোনে। জি না, এখন এটা চেঞ্জ করতে হবে ডিসপ্লেটা, এটা চেঞ্জ হয় না, কপিটাটা চেঞ্জ হয়।
গ্লাসটা এখন কি কপি লাগানো লাগবে সেক্ষেত্রে? আর শুধু আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কপি মানে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। তা আপনাদের এখানে কি অরিজিনাল ডিসপ্লে আছে?
জি ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ জি জি
অরিজিনাল লাগাবেন? এটা কপি ডিসপ্লে ছিল নাকি? আচ্ছা, কাস্টমার তো সেটা জানে নাকি ভাই?
জি হ্যাঁ জানে।
আচ্ছা, তাহলে অরিজিনাল ডিসপ্লে কেমন প্রাইস হতে পারে আপনাদের শপে
অরিজিনালটা আপনার সাড়ে তিন হাজার টাকা মতো, আর জি সাড়ে তিন হাজার, চার হাজার সিক্স এস চার হাজার।
এই মডেলের? না, এটা মডেল কত ছিল ভাইয়া? আচ্ছা আচ্ছা, আইফোনের। ওকে বিয়াস, আইফোনের কি অরিজিনাল ব্যাকশেল বা ব্যাটারি অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে?
জি অ্যাভেলেবেল আছে।
ব্যাকশেল হবে না?
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে মার্কেট থেকে কেনার সময় যে ডিসপ্লে পাই, যে ব্যাটারি পাই, এরকম ব্যাটারি ডিসপ্লে কি আপনাদের দোকানে পাবো?
হ্যাঁ অবশ্যই।
কেউ যদি আইফোন ইউজ করে থাকে, ব্যাটারি ভেঙে যায়, ডিসপ্লে ভেঙে যায়, আপনাদের এখানে অরিজিনালভাবে ব্যাটারি ডিসপ্লে লাগাতে পারবে?
জি হবে হবে।
আচ্ছা, কপি তো নাই কোনো?
না না copy.
আচ্ছা আচ্ছা, ওকে, thank You ভাই। তো বন্ধুরা, এখন আপনারা যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান প্লাস টেন প্রো। এটা ভেঙে চুরে ছাড়খাড় হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন এই সেই আসল ডিসপ্লে, এটাকে আমরা অলরেডি চেঞ্জ করা হয়েছে। এটা কি বডি চেঞ্জ চেঞ্জ করছেন নাকি?
হ্যাঁ, বডি সহ কমপ্লিট ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে,
আচ্ছা, বডি সহ কমপ্লিট ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। এটা ফালিয়ে দিয়ে আমরা নতুন লাগিয়েছি। দেখি তো এটা, এটা কি অরিজিনাল ছিল?
অরিজিনাল, একদম সেট অরিজিনাল।
আচ্ছা, সেটার সাথে তো এটা অরিজিনাল ছিল, এটার সাথে কি কম্পেয়ার করলে কোনটা বেটার হবে?
হ্যাঁ, দুইটা একই। এটা এটাও যেমন অরিজিনালটা আছাড় দিয়ে ভেঙে ফেলছে, এটাও সেম আরেকটা ফোনের প্রোডাক্ট, বডি সহ কমপ্লিট।
একই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দেন ভাইয়া?
না, ডিসপ্লে ন্যাচারালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে নষ্ট হবে না।
মানে নষ্ট হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কেমন প্রাইস হতে পারে ভাই? এটা তো চেঞ্জ করলেন টোটালি ডিসপ্লে বডি সহ চেঞ্জ করলেন
এইটার কমপ্লিট বিলটা যেটা আছে, এটা আপনার একদম ফুল বডি সহ ব্যাটারি ট্যাটারি আর আদার্স অনেক কিছু আছে, ব্যাকশেল ট্যাকশেল সব কিছু নিয়ে এটা এটার পেছনে প্রায় সাতাশ হাজার টাকা খরচ পড়বে।
সাতাইশ হাজার।
সাতাশ,
আচ্ছা, এই যে বডি চেঞ্জ করছেন, ডিসপ্লে চেঞ্জ করছেন, তারপরে ব্যাটারি চেঞ্জ করছেন, ব্যাকশেল চেঞ্জ করছেন, মানে টোটাল কমপ্লিট সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ সাতাশ হাজার।
এছাড়া আপনারা কি কি মোবাইলের কাজগুলো করে থাকেন?
এছাড়াও আমরা অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব ধরনের ফোনেরই কাজ করে থাকি, সব ধরনের স্মার্টফোনের কাজ করে থাকি, আইফোনে।
আইফোনের কাজগুলো করে থাকেন আপনারা?
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আচ্ছা, আপনারা এইমাত্র এটা কাজ করলেন, কতটুকু কতটুকু সময় লাগছে?
এটা বেশিক্ষণ সময়ের কাজ না, বা চেক করতে যতক্ষণ লাগে।
আচ্ছা, এটা কি ব্যাকশেল?
হ্যাঁ, এটা হচ্ছে অন্য একটা ফোনের বডি ব্যাকশেল, এটা অন্য একটা ফোনের বডি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো মূলত ব্যাকশেলও বিক্রি করেন। দেখি আমরা ধরি, এটা এটা কি অরিজিনাল ব্যাকশেল ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্যাকশেল সহ বডি, এগুলোর প্রাইস কেমন হবে আপনাদের এখানে ভাইয়া?
এগুলো দেখা যাচ্ছে মডেল ওয়াইজ ভ্যারি করে, কোনটা কত মডেল বা ওইটার উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করছে মডেলের উপর।
পনেরোশো, হ্যাঁ পনেরোশো থেকে দুই হাজার টাকা, বা কোয়ালিটির উপরও ডিপেন্ড করে, কোন কোয়ালিটি আপনি চাচ্ছেন ওগুলোর উপর ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি এটা তো লাগাইলেন, তো ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে দিচ্ছেন আপনারা এখন?
এক্ষেত্রে আমরা আমরা ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি না, তবে এটা ইনশিওর করে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিসপ্লে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মার্কেট অরিজিনাল যেটা বলে।
Market original, set original, market copy,
ওকে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেডমি নোট তেরো। ভাই এটা কি সমস্যা ভাইয়া?
স্ক্রিন সমস্যা,
মানে ডিসপ্লে গেছে না স্ক্রিন গেছে?
ডিসপ্লে
ডিসপ্লে আর স্ক্রিন কি এক না ডিফারেন্ট?
একই,
একই। আচ্ছা, যেই লাউ সেই কদু। আচ্ছা, এখন আপনি খুলবেন, তারপর এটা চেক করবেন, এটা কি রিপেয়ার করা যাবে নাকি নতুন ডিসপ্লে লাগাবেন?
সে যে লাগবে না, নতুন ডিসপ্লে লাগানো লাগবে এবং নতুন ডিসপ্লে লাগাইছি, তবে এটা একটা প্রবলেম মনে হচ্ছে কি এখন প্রবলেমটা কি সেন্সার প্রবলেম হচ্ছে, সেন্সারটা কাজ করতেছে কিনা সেটা দেখবো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, লাগানোর পরে হয়তো প্রবলেম ফেস করছেন, এই জন্য আবারও খুলছেন, যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে বারবারই খুলবেন।
হ্যাঁ, এটা স্ক্রিনে প্রবলেম না, এখন এটা সেন্সার মনে হচ্ছে প্রবলেম, সেই সেন্সারটা দেখবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেন্সরের অপশন না? তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, তো আপনারা আপনারা মূলত চলে আসবেন আইফিক্স ফাস্টে। ওকে, আর যে সেন্সর যদি রিপেয়ার করা লাগে সেক্ষেত্রে কি এই প্রাইসের মধ্যেই করে দিবেন, এক্সট্রা কোনো টাকা নেবেন আপনারা?
না না, এটা তো আমরা কাজে দিচ্ছে, এটা করে দেবো, আমি ওনাকে ফ্রি করে দেবো দেন যদি সম্ভব।
আর এটা এটা মূলত ফ্রি করবেন মূলত। আচ্ছা, মানে এই কাজের মধ্যেই পড়ে এটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে।
ifixfast.